আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে মনে হচ্ছে আন্দোলনের মৌসুম বয়ে যাচ্ছে। তো এই মৌসুমেই আবার নতুন করে অনেকগুলো আন্দোলন সংগ্রাম, বিশেষ করে শাহবাগ, গুলিস্তান, মতিঝিলকে কেন্দ্র করে। তো দর্শক, কয়েকদিন আগে নারী সংস্কার কমিশন গঠন হওয়ার কথা সংস্কার প্রস্তাব করা হয়েছিল। তো এই সংস্কারকে কেন্দ্র করে কতিপয় নারী নারীর ডাকে মৈত্রী যাত্রার পথে নামে একটি আন্দোলনের ডাক দেয়। এখানে যে নারীরা উপস্থিত হয়েছেন তাদেরকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে অনেকে অর্ধলঙ্গ পোশাক আশাক দেখলে মনে হয় যে আসলে এরা কোনো মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করে না। আবার তাদের যে প্লেকার্ড, ফেস্টুন, ব্যানারগুলো নিয়ে আসছে এসেছেন সেগুলোতে তারা এমন এমন স্লোগান লিখে নিয়ে আসছেন যেগুলো শুনলে আসলে মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ লাগে। তো দর্শক, আপনারা কয়েকটি স্লোগান শুনেন তাহলে বুঝতে পারবেন যে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। আসলে এটা কি কোনো বিবেকবান নারীর স্লোগান হতে পারে? তারপর আরও দেখেন, আমার শরীর আমার অধিকার। তো দর্শক, তারপর আরও আরও অনেক স্লোগান যে পুরুষতান্ত্রিক সমাজ নিপাত যাক, নারীর অধিকার ফেরত পাক। তারপর দর্শক আরও দেখেন, যৌনকর্মীদেরকে পেশাজীবী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য খুব চেষ্টা করে যাচ্ছে। তা আসলে মুসলিম দেশে কি আপনারা কেউ চান যে যৌনকর্মীরাও একটা পেশার মধ্যে আওতায় আসুক? এটা কি কখনো সম্ভব? তো দর্শক, যাই হোক, এই আন্দোলনের বিপক্ষে আবার আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলাম তারা আবার বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন, বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন জাতীয় বায়তুল মোকাররম মসজিদে। তো দর্শক, সেই সাথে আবার জনপ্রিয় ছাত্রনেতা সাম্য হত্যার দাবিতে আমাদের শাহবাগ থানায় ছাত্রদলের নেতাকর্মী সহ সাম্যের শুভাকাঙ্ক্ষীরা থানা ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করতেছে। ওদিকে আবার নগরভবন ঘেরাও করে ইশরাকের সমর্থক গোষ্ঠী তারা তাকে মেয়র পদে বসানোর জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো দর্শক, এগুলো মধ্যে যেগুলো যৌক্তিক আন্দোলন সেগুলোকে মেনে নিয়ে আমাদের অন্তর্বর্তী সরকার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে এবং সেই সাথে আমাদের সকলের চাওয়া বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন সকলের কাম্য, এটা সকলের চাওয়া। এটাকে খুব দ্রুত, বিশেষ করে ডিসেম্বরের মধ্যেই একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে নেওয়া। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।